দেখতে দেখতেই রমজান মাস শেষ হয়ে গেল। মায়ের কাছে শুনেছিলাম রমজান মাস শেষ হওয়ার পর সাক্ষী রোজা রাখতে হয়। ভাবি, কেউ যদি সাক্ষী রোজা না রাখে তাহলে কি গুনাহ হবে? সাক্ষী রোজা বলতে ইসলামে কোনো রোজা নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখার ব্যাপারে বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখল এরপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখল সে যেন পুরো এক বছর রোজা রাখল। যেহেতু শাওয়াল মাসের রোজা নফল ইবাদাত, তাই এই রোজা না রাখলে গুনাহ হবে না। তবে কেউ যদি রমজানের রোজা রাখার পর শাওয়াল মাসের রোজা রাখে তাহলে সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। রমজানের রোজার সাথে শাওয়ালের ছয় রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব, এই হিসাবটা ঠিক বুঝতে পারলাম না। হিসাবটা খুব সহজ। এক মাসে দশ মাস আর ছয় রোজায় দুই মাস, মোট বারো মাস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই ব্যাখ্যা করেছেন। ভাবি, হিসাবটা যদি আর একটু খোলাসা করে বলতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস এ বলেছেন, মানব সন্তানের নেক কাজ বৃদ্ধি করা হয় দশ থেকে সাতশত গুণ পর্যন্ত, অর্থাৎ আমরা যদি একটি নেক কাজ করি এর বিনিময়ে মহান আল্লাহ দশটি নেক কাজ করার সওয়াব দান করেন। সেই হিসেবে রমজানের এক মাসকে দশ গুণ করলে হয় দশ মাস, শাওয়ালের ছয় রোজাকে দশ গুণ করলে হয় ষাটটি রোজা। আর ষাটটি রোজা রাখতে সময় লাগে দুই মাস। তার মানে দশ মাসের সাথে দুই মাস যোগ করলে হয় বারো মাস। আর বারো মাস মানেই এক বছর। ভাবি, এইবার আমি সারা বছর রোজা রাখার ব্যাখ্যাটা খুব ভালো করে বুঝতে পেরেছি। সাথে এইটাও বুঝেছি যে শাওয়ালের রোজা অনেক ফজিলতপূর্ণ এবং এই রোজা কোনোভাবেই মিস করা যাবে না। কিন্তু ভাবি, আমার তো ভাংতি রোজা আছে, আর সুহানের বাবাও অসুস্থতার জন্য একটি রোজা রাখতে পারেনি। তাহলে আমরা কোন রোজা আগে রাখব, শাওয়ালের রোজা নাকি ভাংতি রোজা? হাদিস অনুসারে অধিকাংশ আলেম ওলামার মতে ভাংতি বা কাজা রোজাগুলো অবশ্যই আগে রাখতে হবে, তারপর শাওয়ালের রোজা। এটাই সবচেয়ে উত্তম পন্থা। ভাবি, শাওয়ালের রোজা তো শাওয়াল মাসেই রাখতে হবে। সুহানের বাবা একটি কাজা রোজা রেখে তারপর শাওয়ালের ছয় রোজা শাওয়াল মাসের মধ্যেই শেষ করতে পারবে ইনশা আল্লাহ। কিন্তু আমার জন্য শাওয়াল মাসের মধ্যেই ভাংতি রোজার সাথে ছয় রোজা শেষ করা কষ্টকর হয়ে যাবে। তাহলে কি আমি এক বছর রোজা রাখার সওয়াব থেকে বঞ্চিত হব? কোনো কোনো আলেমের মতে যদি এমন হয় ভাংতি রোজা আদায় করতে গেলে শাওয়ালের রোজা রাখা হবে না, সেক্ষেত্রে আগে শাওয়ালের রোজা রাখতে হবে।
কারণ ছয় রোজা শাওয়াল মাস ছাড়া অন্য মাসে রাখা যাবে না, আর ভাংতি রোজা বছরের যে কোনো সময় রাখা যাবে। এক্ষেত্রে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর একটি হাদিস থেকে দিক নির্দেশনা পাওয়া যায়। তিনি বলেন, আমার রমজানের রোজা বাকি থাকত, আমি তা পরবর্তী সাবান ছাড়া পূর্ণ করতে পারতাম না। তাহলে আমি শাওয়ালের রোজা আগে রাখব, তারপর যত তাড়াতাড়ি সম্ভব ভাংতি রোজাগুলো আদায় করে নিব ইনশা আল্লাহ। ভাবি শাওয়ালের রোজা বা কাজা রোজা কি একসাথে রাখব নাকি ভেঙে ভেঙে রাখব? বিশুদ্ধ হাদিস অনুযায়ী শাওয়ালের রোজা একসাথে রাখতে হবে এমন কোনো শর্ত নেই। তাই কেউ চাইলে একসাথেও রাখতে পারে, আবার ভেঙে ভেঙেও রাখতে পারে। তাহলে আমি আগামীকাল থেকেই শাওয়ালের রোজা শুরু করব ইনশা আল্লাহ।
আম্মু, আমিও শাওয়ালের রোজা রাখতে চাই।
ইনশা আল্লাহ। হাদিস এ আছে, আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ যদি একদিন রোজা রাখে, আল্লাহ তার চেহারাকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরে রাখবেন। রমজান ও শাওয়ালের রোজার মাধ্যমে মহান আল্লাহ আমাদের সারা বছর রোজা রাখার সওয়াব দান করুক। সেই সাথে আমাদেরকে জাহান্নামের আজাব থেকে রক্ষা করে রায়ান দিয়ে জান্নাতে প্রবেশের পথ নিশ্চিত করুক। আমিন।